ঢাকাই cinema র জনপ্রিয় এবং বর্তমান সময়ের টপ ফেভারিট নায়িকা হচ্ছেন শবনম ইয়াসমিন Bubly. Cinema দিয়ে দর্শকদেরকে তিনি তো মাত করে রাখেনি, পাশাপাশি তিনি তার ফটোশ্যুট, ভিডিও এবং রিলস দিয়েও নিয়মিত দর্শকদের আনন্দ, বিনোদন এবং মাতিয়ে রাখেন সৌন্দর্যের রূপে। সম্প্রতি লাল টুকটুকে গাউনে ধরা দিয়েছেন এই সুন্দর অভিনেত্রী। হাজার হাজার গোলাপের পাপড়ির মাঝে যেন একটা ফুটন্ত কলি Bubly, এমনটাই মনে হয়েছে ছবিগুলোতে। চোখের মায়াবী চাহনিতে নিমিষেই দর্শকদের মন কেড়ে নিয়েছেন এই নায়িকা। ছবিগুলো নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করার সাথে সাথেই নিমিষেই ভাইরাল হতে শুরু করে এবং তুমুল সাড়া ফেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন সাইটে। ছবিগুলো শেয়ার করে একটা ক্যাপশন জুড়ে দিয়েছেন এই নায়িকা। ক্যাপশনে তিনি লিখেছেন, Love is an endless mystery, for it has nothing else to explain it. ভালোবাসার রং লালে লাল ক্যাপশন কাকে মিন করলেন এই নায়িকা? তবে কি Shakib khan এর সাথে এক হতে যাচ্ছেন তিনি?